আপনার বক্তব্যটা বলেন।
আমি জানি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে আমার মৃত্যু হইতে পারে, হায়াত মৃত্যু যদিও আল্লাহর হাতে, তবুও আমরা চাই এই বিএনপির হাত থেকে জাতিকে হেফাজতের জন্য আল্লাহ যেন শেখ হাসিনাকে আবার এই জাতির জন্য দেয়। কারণ হযরত আলী আলাইহিস সালাম বলেছেন যে এই জাতি যেই রকম তার জন্য লিডার ওইরকমই দরকার। এই জাতির জন্য একটা শেখ হাসিনাই দরকার।
পলিটিক্সে একটা ইয়ে আছে যে হয় মার খেতে হবে আর নাহলে জেলে যেতে হবে। তো অনেকে জেলে যাওয়ার জন্য আগ্রহ থাকে যাতে নেতা হইতে পারি। আর হলো আপনার এই ভিপি নূর মার খেতে খেতে যখন ছাত্রলীগ করে বলতো বিকাশ নূর, তখন ভাবতাম যে এগুলো কি বলে, এবং কমেন্টে বিদ্রোহ করতাম যে এটা ঠিক না, সে রাজনীতি করতেছে। মানে সে আপনার প্রথমে হলো মাইটে খেয়ে খেয়ে সরকারের বিরোধী, ভারত বিরোধী এবং হাসিনা বিরোধী কথা বলে বলে আলটিমেটলি তার মনের মধ্যে যে কি আছে এখন আস্তে আস্তে প্রকাশ হইতেছে। তার মধ্যে এখন দেখেন প্রথম দিকে মায়ের খাইছে রাজনীতিতে, এখন এস্টাবলিশ হয়েছে, যেহেতু তার হিরো আলমের মতন এখন আলোচনায় আসতে হবে, তখনই দেখবেন বক্তৃতা দেয়, স্যাপ ট্যাপ ছিঁড়ে যায় কথা বলার সময়, কি মানে একেবারে দেশপ্রেমিক হয়ে গেছে। ওই যে কি গার্ড কি দিতে হবে না, এই যে আপনার চট্টগ্রাম দিবে না, এই করবে না, সেই করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হাসিনা মতন করতো, তার যদি এরকম উপদেষ্টারা সবার পিছনে লাগতো, তাহলে কি এত বড় বড় কথা বলতে পারতো? এতদিন ষোলো বছর যারা মেয় হয়েছিল তারা এখন দেখবেন বড় বড় কথা বলতেছে। বিএনপির বিরুদ্ধে যদি একটা কথা বলা হয় দেখবেন কি যে কি সব চলে আসছে আর কি। মানে এখন বিএনপি ক্ষমতায় আসবে আসবে একটা ভাব, এখন দেখবেন কি সবাই আপনার এখন বিএনপি হয়ে গেছে। বিএনপির বিরুদ্ধে বা একটা পোস্ট দিলে বা একটা কিছু বলতে পারেন আয় দেশে আয়, এই কর সেই কর। এই যে ভিপি নূর সেদিন আপনার ইউটিউবার বলতেছে, তোর যে যোগ্যতা আছে তার থেকে তো যারা ইউটিউবার তাদের যোগ্যতা বেশি।
আর এই দু একজন ইউটিউবার, ফেসবুকার, এরা হচ্ছে দেশপ্রেমিক। দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে।
ও নিজের কি মনে করতেছে, ও হলো এখন মায়ের খেয়ে রাজনীতিবিদ হয়ে গেছে, এখন কোনো আলোচনা নাই। কারণ দেখতেছেন এরপরে কিন্তু আরও অনেকটা নতুন দল আসছে। এই কোটা নিয়ে আন্দোলন কইরা যে শেখ হাসিনা যে কত বড় ভুল করছে, এই যে মুক্তিযোদ্ধাদের কোটা দিয়ে দিয়ে এই কোটা দিয়ে ঝামেলা কইরা এই ভিপি নূর নেতা হইতে পারলো মায়ের খেয়ে খেয়ে। এরপরে এই দেখেন এনসি এনসিপি আসলো। এই যে শেখ হাসিনা একটা ভুল, সে যদি শুধু আব্বা আব্বা না করতো, আর যদি আপনার আমি খাওয়াইছি, আমি করছি, আমি দিছি, খাওয়া বন্ধ করে দেবো, মোবাইল বন্ধ করে দিব, এইসব দিছি সেসব দিছি, এসব যদি শেখ হাসিনা না করতো আজ কিন্তু এই ভিপি নূরও সদর বদর কথা বলতে পারতো না। এবং এই যে এখন তার ক্ষমতা ছেড়ে ভারতেও যেতে হতো না। আমি কোনো দলের রাজনীতি করি না, যার যে সময় যার নিয়ে কথা বলতে ইচ্ছে করে, আগে ফেসবুকে বলতাম, আগে মনে মনে বলতাম, বাংলাদেশ থাকলে তো মারে ফেলতো, বাংলাদেশে হলো আপনার ওই গোপনে গোপনে কথা বলতে হয় আর কি। তো গোপনে গোপনে অনেক এইসব কাজ করছি, মানে সরকারের খারাপ বিষয় নিয়ে কথাবার্তা বলছি। কিন্তু এখন হলো আপনার বলে কি আয় দেশে আয়, এইসব ধরনের হুমকি দেয় আমাকে ফেসবুকে সামান্য কিছু শেয়ার করার জন্য।
সেদিন দেখি এটা আপনার সবার নিচে দেখি দেশে আয়, দেশে আয়। আচ্ছা, দেশে যারা আছে তাদের কিছু বলতে পারো তোমরা? এই যে কথা নাকি জানি একটা আছে সাংবাদিক কামাল, ওই যে চুল সাদা, তো ও দেশে তারেক জিয়ারে বলে যে তারেক জিয়া এখনও দেশে আসতে পারলো না, এখনও আসলো না, সে এখনও দেশে ভয় পাচ্ছে, কেন সে আসতেছে না, এসব কথা বলতেছে না। তখন তুমি কামালটা কী করছো সাংবাদিক? বাংলাদেশে কি আর কেউ নাই বিএনপির বিরুদ্ধে কথা বলতেছে? তাদের কি করছো? তাদের কিছু করতে পারছো? সেনাবাহিনীর সাপোর্ট, প্রশাসনের সাপোর্ট এবং আওয়ামী লীগের সাপোর্টের জন্য এবং বিএনপির সাপোর্ট, সব সাপোর্ট পেয়ে দুই চারটা আসন পাওয়ার জন্য বিপিন এসব করতেছে। ও যে বিভিন্ন সংস্থার সাথে যে মিটিং মিছিল করছে, মানে মিটিং করছে গোপনে, আগে বলছে এগুলো নিয়ে পক্ষে ছিলাম, মানে ওর পক্ষে কথা বলছি বা কমেন্ট করছি বা গোপনে নিউজ করছি। এখন এইসব মানুষের রূপ বের হইতেছে। আসলে ক্ষমতা একটা এমন জিনিস, যখন দেখবেন যে যে ক্ষমতা আসবে সবাই আওয়ামী লীগ হয়ে যায় কেন যেন, যেই ক্ষমতা আসবে না সেই আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ ভালো ছিল, শেখ হাসিনা যদি এই হত্যাগুলো না করতো আর আব্বা আব্বা যদি না করতো সারাদিন, আর যদি আমি খাওয়া এগুলো না বলতো, তাহলে তো শেখ হাসিনা সব থেকে ভালো। কারণ শেখ হাসিনার পথে তো সবাই হাঁটতেছে, বিএনপিও হাঁটতেছে, বিপিনুরও হাঁটতেছে, সেই জারে তেলানোর জারে তেলানোর তারা তো শেখ হাসিনা তেলাইছে। তাহলে আলটিমেটলি লাভ কি? ডক্টর মোহাম্মদ ইউনূস তেলায় নাই বিধায় আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু বলে না মানুষের উদ্দেশ্যে, আমি খাওয়াইতেছি পড়াইতেছি, বিএনপির বাজে কথা বলে না, বিএনপির জেলে ভরে না, মামলা থেকে খালাস করে দিছে, এই জন্য তার দোষ হয়ে গেছে। সে এই দোষ করার কারণে আজকে এত বড় বড় কথা বলতেছে। ওই যে দুদু বলে যে থুতু দিব, শিশু করে দিব, এই করবো সেই করবো, এত বছর শিশু করে নাই। মানুষ বলে কমেন্টে, ওই যে তাদের পোস্টের নিচে দেখবেন, ষোলো বছরে বালু বালু ট্র্যাক সরাতে পারো নাই। খালেদা জিয়া যখন নিয়ে গেলাম, আমি নিজে পার্সোনালি ভাবছি যে বিএনপি এখন আন্দোলনে নামবে, বিএনপি দিয়ে তখন মেয়াও হয়ে গেছে। এত বছর মেয়াও ছিল, আওয়ামী লীগের সাথে সোজা হয়েছিল, যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলো সে কথা সে কিছু বলে না, জেলে ভরে না, এই জন্য সে খারাপ হয়ে গেছে। এখন দেখবেন বড় বড় কথা, সব নেতা চলে আসছে, সব এত বড় বড় কথা বলতেছে, মানে তারা ই চলে আসছে যে এখন ক্ষমতায় যাব। রাজনীতিতে মাত্র আসছে কয়টা দিন ডক্টর ইউনূস, শেখ হাসিনা তো দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকতো। আপনারা যাবেন একচল্লিশ সাল পর্যন্ত ওয়েট করতে হতো আপনাদেরকে? আপনারা তো মানিয়ে নিয়েছিলেন, নির্বাচনে যেতেছিলেন না। যারা রাজনীতি করতো ধান্দাবাজি করার জন্য, ওই যে টেম্পো স্ট্যান্ডের, তারা তো আপনার ইসে গেছিলো, ওই যে ব্যবসা বাণিজ্য ঢুকে গেছিলো, তারা নিজেরাই বুঝছিল যে বিএনপির ক্ষমতা আসবে না। এখন আপনার দুইটা দিন ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ওয়েট করতে পারতেছেন না। আপনারা ষড়যন্ত্র দেখতেছেন। আপনার যদি বন্দর সমস্যা হয়, আপনার যদি ওই যে করিডোর সমস্যা হয়, আপনি আলোচনা করেন, স্বাভাবিকভাবে বলেন, অত বড় বড় কথা বলতে হবে কেন? আবার বলে কি যে আমরা বলবো না, আমরা বাক স্বাধীনতার জন্য কথা বলছি, বাক স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করছি, মুক্তিযুদ্ধ করছি, তো বাক স্বাধীনতা করবো না? বাক স্বাধীনতা সবাই করে, যারা বিদেশ থেকে কথা বলে তাদেরকে তাহলে আপনারা মারতে চান কেন? দেশে আয় বলেন কেন? মানুষের কথা শুনেন না, আবার নিজের অধিকার আদায় করতে চান।
সেদিন আপনার রিহুল রুহুল কবির রিজভী বলতেছে, নানা নাতির বয়সে দিয়ে দিয়ে যদি উপদেষ্টা থাকে তাদের দেশে সুন্দর সরকার হয় না। তার মানে হলো কি, মানে বাচ্চাদের যে আসিফ টাসিফ এরা আছে, কিন্তু সবাই যারা আন্দোলন করছে সবাই তো আর ই করে না, দুর্নীতি করতেছে না। তাহলে আপনি যে মুক্তি পেয়ে তখন বলছেন এই দেশের ছাত্র জনতা আমাদেরকে মুক্ত করেছে, আল্লাহ এদেরকে এই করুক, এসে বলছেন কান্না করতে করতে মুখে হালকা খুঁচে খুঁচে দাঁড়িয়ে নিয়ে। এখন আপনারা ভুলে গেছেন, এখন দাদা নাতি নাতি নাতির বয়স হয়ে গেছে না। দেশের নাতি নাতিরাই বুড়াদেরও দেখতেছে, জোয়ানদেরও দেখতেছে, এদের মাথায় বুদ্ধি বেশি। যারা বয়স হয়ে যায় তাদের মাথা ঠিক মতো কাজ করে না, এগুলো আপনার বুঝতে হবে। এই ভিপি নূর আপনার টাকা নিয়ে তারেক তারেক এরা আছে, যে আম ব্যবসায়ী তারেক আর কি, মধু ব্যবসায়ী আম বেচে, এরা এখন খুব বড়ই হয়ে গেছে, এখন দেশের দেশপ্রেমিক হয়ে গেছে। আপনার করিডোর হইতে দিব না, একেবারে সেনা প্রধানের উদ্দেশ্যে কথা বলতেছে। গত যখন সেনাবাহিনীতে আপনার গত ষোলো বছর ধরে নির্বাচন করলো, সেনাবাহিনী যখন আপনার ভোটটা সুষ্ঠু বললো তখন কি করছেন? ভারতের উপর দিয়ে যখন রেল লাইন নিতে যাবে তখন আপনারা কি করছেন? আপনারা রাস্তায় এসে একটু আন্দোলন দেখানোর নাম করেন, এগুলো তো আপনাদেরকে শেখানো দেওয়া। দেখান যে আন্দোলন করতেছেন সরকার বিরোধী, কিন্তু আসলে তলে তলে সরকারের সাথে আপনাদের যোগাযোগ থাকেন। আজকে যদি এটাই না হয় তো তাহলে আপনার কেন শেখ হাসিনা নিয়ে ইয়ে যেতে চান, নির্বাচনে যেতে চান? এত হামলা মামলা, এত জেলখানায় গেছেন, এগুলো সব অ্যাক্টিং, জনগণকে দেখাইছেন। ভিতর দিয়ে ভিতর দিয়ে আপনাদের অনেক কিছু হয়ে থাকে, সেটা মানুষ, বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বুঝতেছে। বাংলাদেশে যদি বাংলাদেশের মানুষের পক্ষের লোক না থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন পছন্দ করতেছে? সে তো মানুষের গালাগালি করতেছে না, সে বলতেছে না যে আমি খাওয়াইতেছি পড়াইতেছি, সে বলতেছে না যে আমি ক্ষমতা চাই, আমি পাওয়ার চাই। বিএনপি ক্ষমতার জন্য কেন পাগল? ক্ষমতায় গেলে কি হয়, টাকা পাওয়া যায়। ক্ষমতায় কেন যেতে চান আপনারা? ক্ষমতায় যেতে চান কেন? ক্ষমতা মানুষ দায়িত্ব কেন নিতে চায় জোর করা? রাজনীতিতে কেন যেতে চায়? এটা আমার কোশ্চেন। এত জনগণ ঘামাই টামাই রাজনীতিতে মিছিল মিটিংয়ে কেন আসে? কেন আসে বলেন আপনারা? রাজনীতিতে মানুষ রাজনীতি কেন করে? মানুষ একটা কাজ দিলে করতে চায় না, কিন্তু রাজনীতি কেন করতে চায়? নিজের সাথে সাথে নিজের টাকা খরচ করা। কারণ হচ্ছে এখানে ধান্দাবাজি আছে। যত রাজনীতিবিদ দেখবেন ম্যাক্সিমাম ধান্দাবাজ। মির্জা ফখরুল আমি সব থেকে বেশি ভালো পলিটিশিয়ান মনে করছিলাম। মির্জা ফখরুল এলাকার যে তার ভাই নাকি যেন, মির্জা ফখরুল নিয়ে কোনো সমালোচনা করা যাবে না, সমালোচনা করা যাবে না। তাহলে আপনারা এতদিন কি চাইছিলেন? গণতন্ত্র চান না? ভোট মাইরা, সিল মাইরা, জাল ভোট দিয়ে ক্ষমতায় যাওয়া কি গণতন্ত্র? বর্তমান গণতন্ত্র বাংলাদেশে যে সরকারের বিরুদ্ধে বেশি কথা বলবে না, শুধু বিএনপি রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের সকল মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। তার যদি কোনো করিডোর বা চট্টগ্রামের যে বিষয় পোর্ট দিয়ে দেওয়া, এটা যদি খারাপ হয় সে এটা করবে না। তাকে তো বাংলাদেশের মানুষ তার আমি তো তাকে ক্ষমতা দেখতে চায়। গণতন্ত্র তো এটাই গণতন্ত্র, সবাই দেখতে চায় এটা। যাদের স্বার্থ নাই, ইনকাম নাই, যাদের যাদের ইনকামে সমস্যা হইতেছে তারা বাদে সবাই ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে চায়।
আপনারা কেন ক্ষমতায় যেতে চাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিতে নেক, তার মতো প্রেশার থাক। আপনারা বিরোধী দল থাকেন, আপনারা বিএনপি অন্যান্য ব্যবসা বাণিজ্য করে খান, পরে ক্ষমতা আসেন, নির্বাচন যখন হবে ভবিষ্যতে তখন করেন। নির্বাচনের ক্ষমতায় যেতে হবে কেন? ক্ষমতায় যাই শুধু কষ্ট করবেন কেন? জনগণের সেবা করতে তো অনেক কষ্ট। সেই দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস নিছে, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাখেন, সমস্যা কি? আপনার দায়িত্ব পরে যান। বাংলাদেশে সব হলো আপনার ক্ষমতার আগে বিরোধী দল থাকলে সব নম্র ভদ্র ভালোবাসা আসে তাদের প্রতি, যে ক্ষমতা আসা ভাব ভাব তখন দেখে আওয়ামী লীগ হয়ে যায় সবাই। এ পর্যন্ত আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।